জোরারগঞ্জে প্রসিদ্ধ মিষ্টি বিপণী রসবিলাস এখন থেকে ক্রেতাদের নিকট বিক্রি করবে গরম গরম মিষ্টি। জোরারগঞ্জ সাব রেজিস্ট্রি অফিসের পশ্চিম পাশে হাই স্কুল মার্কেটে। প্রতিষ্ঠানটি 2 বছর আগে চালু হলেও আজ বৃহস্পতিবার 16ই জানুয়ারি সকালে মিলাদ ও দোয়ার পর ফিতা কেটে এই শোরুমের গরম গরম মিষ্টি বিক্রির সার্ভিসটি চালু করা হয়। এই সময় উপস্থিত ছিলেন জোরারগঞ্জ হাই স্কুল মার্কেটের সভাপতি আনোয়ার হোসেন চৌধুরী, সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, জামালপুর সিদ্দিক হাজী মসজিদের ইমাম আব্দুর রহমান সহ বিভিন্ন নেতৃবৃন্দরা।
এখন নতুন আইটেম হচ্ছে যে আপনার গরম মিষ্টি, যে আপনার স্পঞ্জ স্টাইল যেটা, ওটা তৈরি করতেছি আমরা এখন। আমাদের আগের যে পুরাতন মিষ্টি যেগুলো আছে, ওগুলোর পাশাপাশি আমরা নতুন করে এই মিষ্টির উদ্বোধন করছি আর কি আজকে। তো এটার আপনার আমাদের 18 পিসে 280 টাকা রাখতেছি আমরা।
আচ্ছা, এটার ইয়েটা কেমন? মানে তৈরি করছেন আপনারা নিজেরা?
আমরা প্রোডাকশন নিজেরাই দিই। আমাদের যাবতীয় মিষ্টি বলেন, বেকার্স আইটেম বলেন, সবগুলো আমরা নিজস্ব কারিগর দ্বারা নিজেরা তৈরি করি। এগুলো মেইনলি তৈরি হয় আমাদের দুধের ছানা দিয়ে তৈরি হয়।
জি। আপনারা খুব মানে রিজনেবলে দিচ্ছেন।
জি, খুব রিজনেবল প্রাইস। অন্যান্য কোম্পানি বা আপনার শোরুম যারা আছে, তারা বিভিন্ন রেটে বিক্রি করতেছে। আমরা কোম্পানির প্রচার প্লাস হচ্ছে যে আপনাদের মানুষের যে দেওয়ার জন্য আমরা 280 টাকা রাখতেছি এখন। আমাদের রেট বর্তমানে 280 টাকা।
আপনাদের তো অন্যান্য আইটেমও দাম কম নাকি?
আমাদের অন্যান্য সবগুলো প্রোডাক্টের রিজনেবল প্রাইস। প্রত্যেকটা কোম্পানি থেকে আমাদের প্রাইসগুলো রিজনেবল এবং গুণগত মানে শতভাগ আমরা নিশ্চিত থাকি যে কি অন্যান্য প্রোডাক্টের সমপরিমাণ।
অন্যান্য আইটেমের ভিতরে কি কি আছে আপনাদের একটু?
আমাদের অন্যান্য আইটেমের ভিতরে আছে রসমালাই, দধি, স্পঞ্জ, নতুন যেটা স্পঞ্জ, তারপর আছে আপনার লাড্ডু আছে, আপনার ড্রাই ফ্রুট আইটেম আছে, burger, pizza, roll, juice item, chicken shawarma, যাবতীয় যাবতীয় আইটেম আছে, মিষ্টি জগতের সবগুলো আইটেম আমরা রাখার চেষ্টা করতেছি এবং সবগুলো আছে এবং সুলভ মূল্যে পাবেন এগুলা।
রসবিলাসে নিয়মিত বিভিন্ন আইটেমের মিষ্টি ছাড়াও পাওয়া যায় ঝাল নাস্তা।